দাহ করা হবে, সতীদাহ প্রথা, বাল্য বিবাহ। এবং যদি কারো পিতা মাতার দেহাবসান হয়ে যায়, তো ব্রাহ্মণগণ সেখানে এসে বলবে যে আমার গৃহে এক মুন ধান না পৌঁছায়, বিঘা জমি আমাকে না দান করো, তবে তোমার পিতৃপুরুষ উদ্ধার হবে না, নাকি না? ইতিহাসে এরকম অনেক ঘটনার সাক্ষী আছে। তো এই ব্রাহ্মণবাদী সমাজ এবং সেই সময় অপপ্রচার জগৎকে এক পাপের দিকে নিক্ষেপ করে, জগতে ধর্ম বলে কিছু ছিল না। এরকম একটি দুর্যোগপূর্ণ সময়ে যখন জগতের অবস্থা ত্রাহি ত্রাহি হয়ে আছে, সেই সময় অদ্বৈত আচার্য প্রভু জগতে আবির্ভূত হন। এই অদ্বৈত প্রভু হচ্ছেন স্বয়ং মহাবিষ্ণু সদাশিবের মৃত প্রকাশ। তিনি রোজ শালগ্রামকে অর্চন করতেন গঙ্গা জল তুলসীর মাধ্যমে এবং রোজ প্রার্থনা করতেন, হে ভগবান, আপনি জগতে অবতীর্ণ হন, আর কতদিন জগতের জীব এইভাবে তারা জীবন অতিবাহিত করবে, তারা পাপ করে অনায়াস সমস্ত কিছু নরকে চলে যাবে, আপনি কৃপাপূর্বক অবতীর্ণ হয়ে জগৎ জীবকে উদ্ধার করুন, দেখান কিভাবে ভক্তি যাজন করতে হয়। অদ্বৈত প্রভুর হুঙ্কারে স্বয়ং গোলকাধিপতি ভগবান তিনি অবতীর্ণ হলেন এই নবদ্বীপ ধামে। হচ্ছে ফাল্গুন পূর্ণিমা তিথি, নক্ষত্র ফাল্গুনী, শুভক্ষণে জন্ম নিলা গোরা দ্বিজমণি। এই ফাল্গুনী পূর্ণিমা তিথি, ফাল্গুন মাসের পূর্ণিমা তিথি, ফাল্গুন পূর্ণিমা তিথিতে ফাল্গুনী নক্ষত্রে গোলকাধিপতি ভগবান শ্রীকৃষ্ণ তিনি রাধারানীর ভাব ও কান্তি নিয়ে এই নবদ্বীপ ধামে শচীমাতার গৃহে তিনি অবতীর্ণ হলেন। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু জীবে দয়া করি, সপার্ষদ স্বীয় ধাম সহ অবতরী। সমস্ত পারিষদ বৃন্দদের নিয়ে মহাপ্রভু জগতে অবতীর্ণ হলেন এই শিক্ষার মাধ্যমে যে কিভাবে সপার্ষদ বৃন্দ জগতে এই শিক্ষা প্রদান করতে পারবে, জগতের জীব কিভাবে হরিভজন করবে। একজন প্রকৃত ভক্তের উদাহরণ কি হওয়া উচিত, তার এক শ্রেষ্ঠ উদাহরণ হচ্ছেন হরিদাস ঠাকুর। এই হরিদাস মহাপ্রভুর অত্যন্ত প্রিয় পার্ষদ। এই হরিদাস ঠাকুর তিনি যবন বংশে জন্মগ্রহণ করেছিলেন জন্যে পরবর্তীতে তিনি যখন